জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার নাম কল্যাণ পাল, আমি তোমাদের সামনে ssc gd বা যে কোনো অন্যান্য এক্সামে যেমন W P, R P F, B S F head constable, B S F tradesman বা যে কোনো এক্সাম ফোর্স লাইনে তোমাদের কিন্তু ভিডিও আমি আনতে চলেছি। যে কোনো ক্ষেত্রে তোমাদের প্রিপারেশন তোমরা কিভাবে করবে, রানিং তোমরা কি করে করবে, সকল ধরনের টিপস এবং সকল ধরনের ইনফরমেশন আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকবো। এবং একটা নতুন হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছি এবং টেলিগ্রাম চ্যানেলও আছে, সেখানে তোমরা জয়েন করো। এই তুমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই দুটো লিঙ্ক কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং চলো ভিডিও শুরু করা যাক। যারা ssc gd দু হাজার ছাব্বিশ জন্য তোমরা প্রিপারেশন করছো, তো আমি দু হাজার পঁচিশ সালে এবং দু হাজার চব্বিশ সালে ssc gd exam দিয়েছিলাম। তো তা সেখানে আমার একশো দশ প্লাস স্কোর আছে এসএসসি জিডিতে। এইবার তোমাদের এক্সামটা দু হাজার পঁচিশ সালে যে এক্সামটা হয়েছিল মোটামুটি মডারেট লেভেলে এক্সামটা হয়েছিল, তো একশো দশ প্লাস স্কোর এসেছিল। তো কি কি আমার স্ট্র্যাটেজি ছিল, কেমন করে পড়েছিলাম, ম্যাথ কেমন করে কমপ্লিট করেছিলাম, রিজনিং কেমন করে কমপ্লিট করেছিলাম, জিকে কেমন করে কমপ্লিট করেছিলাম এবং হিন্দি কি করে কমপ্লিট, হিন্দি বা ইংলিশ। তো আমি তো হিন্দি করেছিলাম, কারণ হিন্দিটা আমার মনে হচ্ছিল যে যদি আমি ইংলিশের থেকে হিন্দিটা করি, হিন্দিটা আমি সহজেই বুঝতে পারবো, কারণ ইংলিশটা ওইখানে আমার সময় লেগে যেত শিখতে, আর সেখানে হিন্দিটা আমি তাড়াতাড়ির মধ্যে শিখতে পেরেছি। তো ম্যাথ যেগুলো আছে, তোমরা ম্যাথ যতগুলো চ্যাপ্টার আছে এসএসসি জিডিতে যেগুলো দেখতে পাচ্ছ, ssc gd বা যে কোনো এক্সামে যত মানে তোমাদের ম্যাথের যে চ্যাপ্টারগুলো থাকে সেগুলো তুমি ভালো করে প্রথমে অনলাইনে অনেক অনেক ভিডিও পেয়ে যাবে। এই ধরো তুমি প্রফিট লস থেকে স্টার্ট করলে বা পার্সেন্টেজ থেকে স্টার্ট করলে, পার্সেন্টেজ একটা খুব ভালো বড় চ্যাপ্টার, তো পার্সেন্টেজ থেকে তুমি যদি স্টার্ট করলে, তো প্রথমে তুমি পার্সেন্টেজের তুমি ইউটিউবে সার্চ করো পার্সেন্টেজ ক্লাস, তো পার্সেন্টেজ ক্লাস সার্চ করে পর তুমি একটা বড় ক্লাস বা কোনো তোমার ম্যারাথন ক্লাস বা যে কোনো একটা তুমি যদি কোনো ব্যাচ কিনে থাকো, তো সেখান থেকে তুমি ক্লাসগুলো কমপ্লিট করো প্রথমে। বা তুমি অনলাইনে অনেক কিন্তু অনেক অনেক ভিডিও তুমি আর ডাব্লিউ চ্যানেল বা তুমি যে কোনো মানে হিন্দি বা বাংলা চ্যানেল বা তুমি যেই ভাষা দেখতে চাও সেই ভাষাতে কিন্তু তুমি সেই চ্যানেলের এবং সেই তুমি টপিকের ভিডিওটা কিন্তু পেয়ে যাবে ইউটিউবে। তো কখন প্রথমে তুমি সেখান থেকে কমপ্লিট করো এবং যেই কোশ্চেনগুলো বুঝতে পারবে না সেগুলো তুমি নোট ডাউন করো এবং পরে প্র্যাকটিস করো, চেষ্টা করো। আর তোমার যদি টেক্সটবুক অ্যাপ থেকে থাকে তোমার যখন দেওয়া হয়ে যাবে, তুমি এক একটি চ্যাপ্টারের উপর পার্টিকুলার তুমি কিন্তু মক টেস্ট দিতে থাকো। তোমার কিন্তু ওইখানে মক টেস্ট দিতে দিতে টাইমিংটা গ্রো হবে এবং তোমার যে লেভেলটা আছে লেভেলটা কিন্তু একটু একটু করে হার্ড হতে থাকবে, ঠিক আছে? তো তার জন্য তুমি বেসিক থেকে তুমি হার্ড এবং মডারেট লেভেলটা কিন্তু আরামে সহজে ক্লিয়ার করে নিতে পারবে। রিজনিং যেটা আছে, রিজনিং কিছু নেই, রিজনিংটা তোমার শেখার কিছু নেই। প্রত্যেক দিন ভালো করে রিজনিং তুমি এক থেকে দেড় ঘন্টা ভালো করে প্র্যাকটিস করো। রিজনিং দেখো তোমার সব থেকে বেস্ট, তুমি রিজনিং বুঝতে পারবে যে রিজনিং এ তোমার, এবং তুমি ক্যালকুলেশন, যে তুমি রিজনিং যদি ভালো করে প্র্যাকটিস করো তোমার ম্যাথে কিন্তু ক্যালকুলেশনটা একটু ভালো হবে। তো রিজনিংটা ভালো করে প্র্যাকটিস করো। এবং জিকে জিএস যেগুলো আছে, জিকে জিএস দেখো, জিকে জিএস যে তুমি আছে শুনতেই কিন্তু জিকে জিএসটা ছোট, কিন্তু আসল আসলে জিকে জিএস এর চ্যাপ্টারটা অনেকটাই বড়। তোমার জিকে জিএস এর মধ্যে থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স, তোমার হিস্ট্রি, জিওগ্রাফি, ফিজিক্স, কেমিস্ট্রি বা তোমার এই যেমন স্ট্যাটিক জিকে, তো এই যেগুলো পার্টগুলো আছে সেগুলো তুমি এক একটা আলাদা করে ডিভাইড করো। এবং প্রত্যেকটা স্ট্র্যাটেজিকের মধ্যে কি কি আছে, স্ট্র্যাটেজিকের মধ্যে যে যে চ্যাপ্টারগুলো ছোট ছোট একটা করে পার্টস আছে সেগুলো তুমি পার্টিকুলারভাবে সার্চ করো এবং পার্টিকুলারভাবে ক্লাসগুলো করে নোটসটা বানাও। নোটসটা চেষ্টা করবে ছোট যেমন হয়, বেশি বড়টা যেমন না হয়, ঠিক আছে? তুমি যেগুলো ইম্পর্টেন্ট থাকবে নোট ডাউন করবে। তাছাড়া তুমি প্র্যাকটিস করো ভালো করে এবং তুমি রিভাইজ করতে থাকো আস্তে আস্তে, কিন্তু সেগুলো তুমি ম্যাথের ক্ষেত্রে থাক, রিজনিং এর ক্ষেত্রে থাক, জিকে জিএস এর ক্ষেত্রে থাক বা হিন্দির ক্ষেত্রে থাক। দেখো হিন্দি শিখতে তোমাদের মোটামুটি এক সপ্তাহ লাগবে। হিন্দির অনেক অনেক ভিডিও দেখতে পেয়ে যাবে। তবে প্রথমে তুমি হিন্দি কোনো বই দেখো, হিন্দি বই থেকে তুমি প্রথমে অ আ ক খ যেগুলো তোমার জানা দরকার সেগুলো তুমি অ আ ক খ গুলো পুরো জেনে গেলে, জেনে যাওয়ার পর আস্তে আস্তে বানান করতে স্টার্ট করো। বানান করতে করতে তোমার আস্তে আস্তে কিন্তু গ্রো হবে। যত তুমি পড়াশোনা ভালো করবে তুমি আস্তে আস্তে কিন্তু গ্রোর দিকে যাবে, ঠিক আছে? তো তুমি যেখানে তোমার এখানে হিন্দিটা কমপ্লিট হয়ে যাবে, যখন তোমার চ্যাপ্টারগুলো এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে, এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমার কিন্তু তুমি মক টেস্ট দেবে, আর ডাব্লিউ থেকে হোক বা তুমি টেক্সট বুক থেকে যদি থাকে, আর ডাব্লিউ তো এখন ফ্রি, যেটাতে পছন্দ সেটাতে তুমি কিন্তু দিতে পারবে, ঠিক আছে? তো সেইগুলো তুমি দেওয়ার পর তুমি দেখো তোমার স্কোর কত আছে। তোমার যদি স্কোর না বাড়ে তুমি টেনশন করো না। প্রথমে একশো ষাটের মধ্যে তুমি ধরো একশো আসছে বা আশি নব্বই এরকম স্কোর আছে, তুমি দেখো যে তোমার অ্যানালাইজ করো যে তোমার কোন কোন চ্যাপ্টারে এবং কোন কোন কোশ্চেনগুলো ভুল হচ্ছে, কোন কোন কোথায় আমার ভুল হচ্ছে, সেগুলো ভালো করে ডিটেলস দেখো, চেক করো। তুমি ssc gd যদি চাকরি নিতে যাও, প্রথমত তোমাকে রিটেন এক্সাম ক্লিয়ার করতে হবে, তারপর তোমাকে ফিজিক্যাল ক্লিয়ার করতে হবে, তারপর তোমার মেডিকেল ক্লিয়ার করতে হবে, তারপরে ফাইনাল মেরিট লিস্ট। দেখো যতটা লোক সহজ ভাবে যে একটা চাকরি, হয়তো অনেকজন ভাববে তুমি চাকরি পেয়ে যাওয়ার পরও অনেকজন ভাববে যে এটা হয়তো সে ঘুষ নিয়ে পেয়েছে বা ঘুষ ঘুষের দ্বারা তুমি চাকরিটা হাসিল করেছো, ঠিক আছে? কিন্তু তুমি নিজে জানো যে তুমি কতটা মেহনত করেছো। এই চাকরিটা, এটা শুধু চাকরি নয়, এটা দেশের জন্য তুমি মানে বলতে পারো একটা জীবন দেওয়ার জন্য একটা ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান আর্মি বা ssc gd হোক বা বিএসএফ এর যে কোনো BSF, CRPF, CRPF, ITBP, SSB, যে কোনো ক্ষেত্রে এগুলো কোনো জব নয়, ঠিক আছে? এগুলো জব নয়, এগুলো তুমি দেশ সেবার একটা জুনুন যাকে বলতে পারো, ঠিক আছে? তো মেহনত করতে থাকো ভাই। লোকে অনেক কিছু বলবে তোমাকে, লোকে বলবে যে হ্যাঁ এটা করিস না, এটা করলে ভালো, তুই ইঞ্জিনিয়ার কর, আইটিআই কর, ডিপ্লোমা কর, অনেক কিছু বলবে, কিন্তু তোমার যেটাই মন, আমার সফলতা আমি পাবো, তো সেইটা তুমি করো। কারণ লোকের কোথায় যদি তুমি ওঠা বসা করো তোমার সাকসেস পাবে না তুমি। দেখো তুমি যদি আইটিআই করে কোনো জব করার চেষ্টা করছো, তো আইটিআই করে তুমি যদি আইটিআই করো তোমার কত পেমেন্ট হবে? দশ থেকে বারো হাজার, দশ থেকে পনেরো হাজার। কিন্তু তুমি দেখো অন্যান্য তুমি গভর্নমেন্ট জব প্রিপারেশন করো তো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার থেকে ষাট হাজার, পঞ্চাশ হাজার এরকম কিন্তু তোমাদের পেমেন্ট থাকবে। দেখো স্যালারির ক্ষেত্রে বলছি না, স্যালারি তুমি যদি নাও দেখে থাকো কিন্তু তোমাদের এরকম ধরনের কিছু একটা পেমেন্ট থেকে থাকে, ঠিক আছে? তো অনেকজন হয়তো স্যালারির জন্য কাজ করে, সরকারি গভর্নমেন্ট এক্সাম, কেউ দেশের জন্য কাজ করে, কেউ ফ্যামিলির জন্য কাজ করে, কেউ ইনকাম, নানান ধরনের নানান যেটাতে আছে তুমি কোথা থেকে দেখছো এবং তোমার দু হাজার পঁচিশে এক্সাম তুমি দিয়েছিলে কিনা, এবং তোমার যদি ফিজিক্যাল আছে তো ফিজিক্যালের ডেট, তোমার যে দু হাজার পঁচিশে যারা ফিজিক্যাল দিয়েছে তো ফিজিক্যালের ডেট, তোমাদের ফিজিক্যাল মাঠে কিভাবে রানিং হবে এবং তোমাদের আর এফ আইডি ইউজ হবে কিনা, তোমাদের তোমাদের যে মানে হাইট মাপবে, তোমাদের চেস্ট মাপা হবে, সেটা তোমাদের কিসের দ্বারা মাপা হবে এবং রানিংটা কোথায় হবে, রানিংটা কত মিটারের গ্রাউন্ড থাকবে, সেই সকল তোমাদের ইনফরমেশন এই পরের ভিডিওটা আমি তোমাদেরকে দিয়ে থাকবো। তো জয় হিন্দ।